গাইস, আজকে নিয়ে চলে আসলাম একটা নতুন রেসিপি। তো আজকে আমি বানাচ্ছি ড্রাই কেক। ওটা ড্রাই কেক বলে, আবার কেউ বলে যে টি কেক, যেটা আমরা কফিতে সকালবেলা মর্নিংয়ে চায়ের সাথে খাই, কফির সাথে খাই, টি কেক বলি ওটাকে। তো আজকে আমি বানাবো ড্রাই কেক। তো ড্রাই কেক বানানোর জন্য যা যা লাগবে আমি বলে দেবো, আর আপনারা এটা নিচে এটা ফলো করবেন, কত গ্রাম কী কী ঢালছি না ঢালছি। তো আপনারা তাহলে দেখুন কেমন কী কী ঢালছি। তো আমি প্রথমে ঢালবো ফ্লাওয়ার, ঢালবো এক কিলো, এক কিলো ফ্লাওয়ার। এর সাথে যাবে baking powder twenty five gram, এটা বেকিং পাউডার, আমরা এই বেকিং পাউডারটা ইউজ করি। এর সাথে এটা সাইডে রাখবো। আমি এখন নেক্সট ইউজ করবো, এর মধ্যে দেবো সুগার। সুগার আর আন্ডা মিক্স হবে, তো সুগারটা দিয়ে দেবো। সুগারের মধ্যে যাবে এক কিলো সুগার। আপনারা এই নিচেটা ফলো করবেন, কত কিলো ঢালছি আপনারা দেখতে পারবেন। এর মধ্যে এর মধ্যে দিয়ে দেবো টুয়েলভ পিস এগ, যেটা আমরা বলি আন্ডা, এগ দিয়ে দেবো টুয়েলভ পিস, মানে বারো পিস। তো আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে আমি অলরেডি বারো বারোটা আন্ডা দিয়ে দিয়েছি, মানে এগ যেটা বলি আমরা। এটা এর মধ্যে সুগারের মধ্যে দিয়ে দেবো, এগ আর সুগার মিক্স হবে। আর এর মধ্যে দিয়ে দেবো ফিফটিন গ্রাম ভ্যানিলা এসেন্স, এটা হচ্ছে আমাদের ভ্যানিলা এসেন্স, আমরা এটা দিয়ে দেবো ফিফটিন গ্রাম। এবার এটাকে মিক্স করবো। তো আমি যেটা আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে মিক্সিং বাউল, যেটা আমাদের যেটা মিক্সিং মেশিন আছে তার মধ্যে এটা আমি মিক্স করবো। তো এটা হচ্ছে আমার মিক্সিং মেশিন। তো আমি এর মধ্যে এখন মিক্স করবো, বেশি না, পনেরো থেকে কুড়ি মিনিট মিক্স করবো। সুগারটা সুগারটা যেই মিক্স হয়ে যাবে, মেল্ট হয়ে যাবে, তখন এটা আমি নামিয়ে নেবো। আর একটা জিনিস এর মধ্যে যেটা বাকি আছে ওটা হচ্ছে এগ, মিল্ক আর অয়েল। কত গ্রাম মিল্ক আর কত গ্রাম অয়েল যাবে আমি বলে দিচ্ছি এখনই। এর মধ্যে যাবে মিল্ক যাবে সেভেন হান্ড্রেড ফিফটি গ্রাম, আমরা যদি বাংলায় বলি সাতশো পঞ্চাশ গ্রাম যাবে এর মধ্যে মিল্ক। আর এর মধ্যে যাবে সাতশো পঞ্চাশ গ্রাম অয়েল। তো এর মধ্যে এর মধ্যে সাতশো পঞ্চাশ গ্রাম অয়েল দিয়ে দিই। অয়েল দেওয়া হয়ে গেছে। তা দেখতে পাচ্ছেন এর মধ্যে মিক্স হচ্ছে অলরেডি। আর এটা আমাদের অয়েল আর মিল্ক, যেটা তেল আর আমরা বলি দুধ। আর এটার মধ্যে আছে বেকিং পাউডার আর এটা ফ্লাওয়ার। তো এরপরে যাবে, এরপরে আমরা এর মধ্যে দেবো অয়েল আর মিল্কটা দিয়ে দেবো, তারপরে ফ্লাওয়ারটা দেবো আর বেকিং পাউডারটা দেবো, দিয়ে মিক্স করবো। ভিডিও ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন, পেজটা ফলো করবেন। আর যে ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখছেন সে জানাবেন যে অবশ্যই যে কোথা থেকে ভিডিওটা দেখছেন। তো অলরেডি দেখতে পাচ্ছেন এটা অলরেডি মিক্স হয়ে গেছে। তো আমি এবার এর মধ্যে অয়েলটা আর মিল্কটা দিয়ে দেবো।
এর সাথে এই ফ্লাওয়ারটাও দিয়ে দেবো। ফ্লাওয়ারটা দেখতে পাচ্ছেন আমার একটা বেটার তৈরি হবে। একটু ভালো করে মিক্স করবেন, যে লামস লামসগুলো দেখতে পাচ্ছেন না সাইডে, এটা যেন লামস না থাকে। বেশিক্ষণ মিক্স করবেন না, অল্প তাড়াতাড়ি মিক্সটা করবেন। আমার মিক্সটা হয়ে গেছে, আমার ড্রাই কেকের মিক্সটা ফুল রেডি হয়ে গেছে, অল রেডি হয়ে গেল। আমি এটা আবার এই যে মল্ট আছে আমার ড্রাই কেক মল্ট, এর মধ্যে আমি হালকা করে অয়েল দিয়েছি অ্যান্ড এই যে এটাকে বলে বেকিং পেপার, এটা দিয়ে দেবো হালকা করে একটা একটা করে প্রত্যেকটাতে। আর যেটা আমার বেটারটা রয়েছে, যে মেনু যে বেটারটা রয়েছে ওই বেটারটা আমি এর মধ্যে ওয়ান বাই ফোর করে ডিভাইড করে এর মধ্যে দিয়ে দেবো। দেন বেকিং বেকিং করতে দেবো। কত কত টেম্পারেচার কত মিনিট বেক করতে হবে ওটাও আমি বলে দেবো আস্তে আস্তে। তার মধ্যে ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে আপনারা জানতে পারবেন না। একদম সহজ পদ্ধতিতে জানাচ্ছি, এটা করে দেখাচ্ছি আপনাদেরকে। এখন ডিভাইড করবো ওয়ান বাই ফোর। এর মধ্যে কোনো লামস নেই, লামস থাকলে প্রবলেম হবে। যখন কেকটা কাট করবেন না তো কেকটা বরাবর কাটিং নাই হবে না, যার জন্য বলছি যাতে লামসটা না থাকে। স্ট্রেংথ করবেন না, এমনভাবে মিক্স করবেন হালকা হালকা করে আস্তে আস্তে, তাড়াহুড়ো করবেন না তো এটা বরাবর হবে না। দেখুন আমার অলরেডি দেওয়া হয়ে গেল। এবার আপনি এর মধ্যে কিছু এর উপরে কিছু গার্নিশিংয়ের জন্য কিছু দিতে পারেন, যেমন আমি এটা টুটি ফুটি বলে, এটা টুটি ফুটিটা হালকা হালকা উপর থেকে দিয়ে দেবো। এই যে টুটি ফুটি, এটা হালকা করে উপরে দিয়ে দেবো, যাতে এটা দেখতেও ভালো লাগে, আবার এটা খাওয়ার সাথে মুখে যখন লাগে না টেস্টটাও ভালো লাগে মুখে, যার জন্য আমি এটা দিয়ে দিচ্ছি। হালকা হালকা করে সব কিছু সব কটাতে দিয়ে দেবো। তারপরে এটা বেকিং করতে দেবো। আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু জানাবেন কমেন্ট করে, এবং ভিডিও দেখে একটা লাইকটা করবেন, স্কিপ করবেন স্কিপ করবেন না, স্কিপ করলে ভিডিওটা বুঝতে পারবেন না যে কেমন কীভাবে বানালাম। তো এটা আমার বেটার রেডি হয়ে গেছে। তো আমি এটা এখন বেক করতে দেবো। এটা আমার ডেক ওভেন, এটার মধ্যে বেক করতে দেবো। তো টেম্পারেচার দেবো আমি ওয়ান এইটি টেম্পারেচার, দেখতে পাচ্ছি ওয়ান এইটি, ওয়ান এইটিতে দেবো। প্রথমে তিরিশ মিনিট দেবো, যদি না হয় তাহলে আবার দশ মিনিট দেবো। Total forty to forty five minute bake হবে। হয়ে গেছে দেওয়া। আর আমি লাস্টে জানাবো যে এটা কেমন হলো, ভিডিওতে লাস্ট ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন, আর বলবেন যে ভিডিওটা কে কোথা থেকে দেখছেন। পাচ্ছেন আমাদের ড্রাই কেক অলরেডি রেডি হয়ে গেল। তো এটা হচ্ছে ড্রাই কেক, আমরা যেটাকে বলি অ্যাকচুয়ালি টি কেক, এখানে বলি আমরা টি কেক, ড্রাই কেক। তো ফুল ভিডিও আপনাদের কাছে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন, আর আরও দশজনকে দেখার জন্য একটু সুযোগ করে দেবেন। আর কি একটা কথা, যে কে কোথা থেকে দেখছেন তো আমাকে একটু জানাবেন। এর আগের ভিডিওতে আমাকে আমি বলেছিলাম যে আপনারা কমেন্ট করতে, তা কমেন্ট কেউ করেননি, তো আমাকে একটু বলবেন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন।